জন্ম, মৃত্যু, বিয়ে সব কিছু আল্লাহর হাতে। আল্লাহর ইশারা ছাড়া কখনো কোনো কিছুই সম্ভব না। আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাংলাদেশি ব্লগার BD Naznin Sultana চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন আজকে আমার ব্লগ ভিডিওটি কেমন হতে যাচ্ছে। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। এখানে হচ্ছে খাঁচা থেকে আমি কিছু মুরগি ধরবো এখন। মুরগিগুলোকে খাবার দিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই, এখনও খাবার খাচ্ছে। তো আমি এখান থেকে হচ্ছে তিনটা মুরগি আর কি ধরবো। আমার পালা মুরগি থেকে আমি দশটা মুরগির মতো আজকে জবাই করে ফেলবো। ছোট মুরগি করেছিলাম আটটা আর বড় মুরগি করেছিলাম দুইটা। আটটা যে মুরগিগুলো করেছিলাম ওইগুলো দিয়ে হচ্ছে রোস্ট হবে, আর বড় মুরগিগুলো হচ্ছে ভুনা করা হবে। আর এখানে হচ্ছে আমার মামি, আমার ছোট মামি হচ্ছে মুরগিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিল, মানে রোস্টের পিস করে নিচ্ছিল। আর এখানে আমার ছোট মামি আমাকে বলছিল, যাই হোক তুমি মুরগিগুলো পালতে তোমার মুরগি পালা সার্থক, ভালো কাজে লাগছে। আমারও তাই মনে হয়েছে। আমার কিন্তু বাজার থেকে মুরগি কিনতে হয়নি, এটা একটা ভালো দিক ছিল। আর সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমি বাজারে চলে গিয়েছিলাম ছয়টার দিকে, কারণ দেরিতে গেলে কিন্তু মাছ পাবো না এটা জানতাম। তাই সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠেই বাজারে গিয়েছিলাম, কিছু বাজার করেছি আর হচ্ছে চিংড়ি মাছ এনেছিলাম। বাজার থেকে এসেই কিন্তু আমার এই ভিডিওটি শুরু করেছি। মাঝে মাঝে নিজেকে নিয়ে অনেক বেশি আফসোস হয়, কেন একজন বড় ভাই নেই আমার, কেন বাবা অসুস্থ। আজকে যদি আমার একজন বড় ভাই থাকতো আর আমার বাবা যদি সুস্থ থাকতো, এই অল্প বয়সে এত দায়িত্বের ভার নিয়ে হয়তো আমাকে হাঁটতে হতো না। বড় আফসোস হয় নিজেকে নিয়ে।
সব কিছু কিন্তু একা হাতে করেছি, তারপরও দিন শেষে কোথায় যেন একটা শূন্যতা অনুভব করি। কথায় আছে, এক বালতি দুধ নষ্ট করার জন্য এক ফোঁটা লেবুর রসই যথেষ্ট। কিছু মানুষের নিয়মের কাছে আমরা মেয়েরা চাইলেই অনেক কিছু করতে পারি না, তাদের অবাধ্য হতে পারি না। এই কথাগুলো কেন বলছি আমি নিজেও জানি না, তবে আমার মন থেকে কথাগুলো চলে আসছে। আর এখানে হচ্ছে কিছু সাঁচের পিঠা বানিয়ে নেওয়া হয়েছে, যেটাকে আমাদের অঞ্চলে আর কি জামাই পিঠা বলে। তো এই পিঠাটা হচ্ছে বানিয়ে নিয়েছে। এই পিঠাটা কিন্তু আমিও খুব ভালো বানাতে পারি, তবে যেহেতু আমার অন্যদিকে কাজ ছিল বা অন্যদিকে কাজ করতে হচ্ছিল, তার জন্য কিন্তু আমি আজকে পিঠাগুলো বানাতে পারিনি। তবে আমিও কিন্তু এই পিঠা অনেক বেশি ভালো বানাতে পারি, মানে নিজের ঢোল নিজেই একটু পিটিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি ফ্রিজ থেকে নামিয়ে বটগুলো ভিজিয়ে দিয়েছি। আজকে হচ্ছে আমার বড় দুলাভাই আর হচ্ছে আমার ভাগিনা আসবে। তো আমার ভাগিনার কিন্তু বট অনেক বেশি পছন্দের। তো আমি এখানে হচ্ছে বটগুলো ভিজিয়ে রাখলাম, এগুলো হচ্ছে আজকে দুপুরে রান্না করা হবে। আর আমি অনেক বেশি তাড়াহুড়ো করছিলাম, যেহেতু আজকে অনেক কাজ ছিল বাসায়, তো কখন দুপুরে রান্না বান্না হবে, আর আমার হচ্ছে দুপুরে আবার একটু বের হতে হবে, তো আমি একটু তাড়াহুড়ো করেই কাজগুলো করছিলাম। দুধ জাল দেওয়ার জন্য কিন্তু বাহিরে চুলা বানিয়ে নেওয়া হয়েছে। এখানে কিন্তু দুধ জাল দেওয়া হচ্ছে দই বসানোর জন্য। তো দই বসা, ভালো দই বসাতে গেলে কিন্তু দুধটা ভালোভাবে জাল করে নিতে হবে। এখানে কিন্তু বারো কেজি দুধের মতো ছিল। আর রাতে কিন্তু দইটা আমি নিজেই মাটির হাঁড়িতে বসিয়েছিলাম। যতটুকু পারছিলাম কাজের ফাঁকে ফাঁকে আমার ক্যামেরায় আপনাদের জন্য একটু একটু করে সব কিছুই ক্যাপচার করছিলাম। আমার যেমন একটা নিজের পরিবার আছে, আপনারাও কিন্তু আমার পরিবার। এখন কিন্তু আমার একটা পরিবার না, আমার দুই দুইটা পরিবার। তাই আজকে কিন্তু আমার পরিবারের কাছে আমি একটি রিকোয়েস্ট রাখছি, যদি আজকে আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক আমাকে পারে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহিত করতে।
আর এখানে আমি দেখছিলাম সব বাজার এসেছে কিনা, সালাদগুলো সবগুলো ঠিকভাবে কেনা হয়েছে কিনা। আমি এখানে একটা ঝুড়িতে শসা, লেবু, টমেটো, গাজর সব কিছু নিয়ে নিচ্ছিলাম, যখন প্রয়োজন হবে যেন হাতের নাগালে পাই। আর এদিকে হচ্ছে আমি সবগুলো কাচের জিনিস নামিয়ে একটা বলে নিয়ে নিচ্ছিলাম, যেহেতু পরবর্তীতে আমাকে যেন কোনো তাড়াহুড়ো করে কাজ না করতে হয়। আর কাচের জিনিস নিয়ে তো তাড়াহুড়ো করে কাজ চলে না, হাত থেকে পড়লে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি হচ্ছে আগের দিনই কাচের জিনিসগুলো নামিয়ে একটা বলে রাখছিলাম। আরেকটা কথা না বললেই নাই, সব কাজে যে আমাকে সাহায্য করেছে, আমার পাশে ছিল, সে কিন্তু আমার মামাতো বোন। সে সব কাজে আমাকে অনেক বেশি সাহায্য করেছে, অনেক বেশি। তার বয়স কিন্তু খুবই অল্প, কিন্তু মাশাল্লাহ সে অনেক সুন্দরভাবে গুছিয়ে কাজ করতে পারে। আর এখানে হচ্ছে সন্ধ্যার পরে আর কি সবাই বসে এখানে পাক্কন পিঠা বানিয়ে নিচ্ছিল। আমি জানি না কোন অঞ্চলে কি পিঠা বলে ডাকে, তবে আমাদের অঞ্চলে কিন্তু পাক্কন পিঠা বলেই ডাকে, যতটুকু আমি জানি বা আমি নামেই চিনি। এখানে হচ্ছে সবাই বসে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিল। এই পিঠাগুলো কিন্তু বানাতে খুব সহজ। আর আমার ভাগ্নি হচ্ছে এখানে বলছিল তুমি একটু ভিডিও করো, আমার হাতটা আমি মেহেদি দিয়েছি। আমার ভাগ্নিকে কিন্তু আমার মামাতো বোনই মেহেদি পরিয়ে দিয়েছিল। আর এখানে হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। সবাই কিন্তু আমার মামাতো বোনের জন্য মাশাল্লাহ বলতে ভুলবেন না। বাড়িতে অনুষ্ঠান হবে আর পিঠা হবে না তা কি হয় বলেন? পিঠা ছাড়া তো অনুষ্ঠান জমবেই না, যেটা গ্রামের মানুষ সব সময় বলে এসেছে আর আমি শুনে এসেছি। সত্যিকারের ভালোবাসা শব্দে নয়, অনুভবে প্রকাশ পায়। সেটা কখনো চোখের জল হয়ে গড়িয়ে পড়ে, আবার কখনো নিঃশব্দে পাশে থাকার নামও হয়। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কাকে নিয়ে এত আয়োজন, কাকে নিয়ে এত উৎসব? তার জন্য তো আমার আগামী ব্লগ ভিডিও দেখতে হবে। আমাদের আগামীর ভবিষ্যতের স্বপ্ন নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব আমি নাজনীন সুলতানা। আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।